তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। দেখুন, আপনারা জেনেছিলেন যে কিছুদিন আগে একজন সাংসদ অভিজিৎ গাঙ্গুলি একটা প্রশ্ন করেছিলেন, তুলেছিলেন, যেটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। সেই প্রশ্নটা হলো কি যে বিজেপি কি আদৌ চায় বাংলায় রাজত্ব করতে বা বাংলায় সরকার গঠন করতে? এটা কি বিজেপি সত্যিই চায়? এটা একটা অনেক বড় প্রশ্ন কিন্তু তুলেছিলেন। তো বর্তমানে যিনি এখন সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, একজন বিচারপতি আছে, আপনারা অভিজিৎ গাঙ্গুলিকে জানেন সকলেই। তো সেই অভিজিৎ গাঙ্গুলি এরকম একটা প্রশ্ন তোলার পর এই প্রশ্নটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে এত বেশি ভাইরাল হয়েছিল যে বিজেপির নেতা যারা ছিল প্রথম সারির, সেই নেতাদের মনেও কিন্তু এই ধরনের প্রশ্ন জেগেছিল যে সত্যি কি এটা সত্যি কি হচ্ছে। কারণ তিনি তার কারণ হিসাবেও তিনি বলেছিলেন যে এই যে ভাই অভিষেক ব্যানার্জির নামে এতগুলো এফআইআর, এত প্রমাণ, তৃণমূলের এই যে বড় বড় নেতাদেরকে ধরা হচ্ছে, আবার কিছুদিন পরে ছেড়ে দেওয়া হচ্ছে কেন? ভোটের আগে তৃণমূলের অনেক বড় বড় নেতা কিন্তু জেল থেকে জামিনে মুক্ত পেয়েছে। এই সব দিক পরিস্থিতিগুলো দেখে অভিজিৎ গাঙ্গুলি কিন্তু নিজের মনের কথাটা বলতে বাধ্য হয়েছিল এবং তিনি বলে দিয়েছিলেন একটা রিপোর্টারকে যে এই যে বিজেপির যারা দিল্লির বিজেপি যারা আছে, মানে বিজেপির যারা নেতৃবৃন্দ আছে কেন্দ্রের, তারা সত্যি এই কি চায় বাংলায় রাজত্ব করতে বা বাংলায় সরকার গঠন করতে, তারা আজও চায়? এটাই তার মানে একটা প্রশ্ন জেগেছিল। তো এই প্রশ্নটা বর্তমানে আজকে অমিত শাহকে কিন্তু করে ফেললেন একজন সাংবাদিক। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি, আজ একজন সাংবাদিক এরকম একটা দুঃসাহসী প্রশ্ন করলেন অমিত শাহকে। তিনি সরাসরি অমিত শাহকে জিজ্ঞাসা করলেন যে আপনারা কি সত্যি এই বেঙ্গলে বা আমাদের বাংলায় সরকার গঠন করতে চান? এটা বারবার এই প্রশ্নটা উঠছে, তো এটা নিয়ে আপনার কি মতামত? তো এর প্রশ্নটা শোনার পর অমিত শাহ কি বললেন সেটা কিন্তু আপনাদের জানার ইচ্ছা আছে, আমারও জানার ইচ্ছা আছে। তো দেখুন অমিত শাহ এই প্রশ্নটা শোনার পর কি বললেন, একটু আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি আমি।
বাংলা।
अमित जी, एक सवाल, बार बार एक नैरेटिव फैला जाता है टीएमसी और लेफ्ट के तरफ से कि बंगाल में जितना भी काम कर ले बीजेपी कार्यकर्ता, ऊपर कुछ सेटिंग वगैरह है तो अमित शाह जी और नरेंद्र मोदी जीतना नहीं चाहते। आज पूछता है बंगाल, जवाब चाहे बांग्ला, आप लोग बंगाल को जीतना चाहते हैं? कितना सीरियस है सेंट्रल बीजेपी?
देखिए भाई, मैं यहाँ आकर प्रेस कर रहा हूँ। मोदी जी अभी थोड़े दिन पहले सभा करने के लिए आने के लिए निकले थे, जा नहीं पाए। अब ममता बनर्जी कह रही कि हम उनके साथ हैं। अगर उनको भ्रांति फैलानी है तो फैलाएं। भारतीय जनता पार्टी का कोई नेता घुसपैठियों को आश्रय देने वाले के साथ नहीं रह सकता। ये भारतीय जनता पार्टी का सिद्धांत है और हम सब भारतीय जनता पार्टी के कार्यकर्ता से लेके मोदी जी तक कटिबद्ध है कि मूल समेत तृणमूल कांग्रेस की सरकार को हम उखाड़ कर फेंक देंगे।
জাগরণ।
তো আপনারা শুনলেন অমিত শাহজি কি বললেন। তিনি কিন্তু টোটালি এটা অস্বীকার করলেন। তিনি বললেন যে তৃণমূলের সঙ্গে বা এই ঘুষপিটিয়া মানে যাদেরকে বাংলাদেশি যারা, তাদেরকে যারা সাপোর্ট করে সেরকম সরকারের সঙ্গে এই বিজেপি সরকারের কোনো রকম সম্পর্ক নেই। কে কি বলছে, কে কি প্রচার করছে সেটা নিয়ে তিনি কিছু বললেননি। তবে তিনি এটা বলেছেন যে না, এই সরকারের সঙ্গে আমাদের কোনো রকম সম্পর্ক নাই, আমরা এই সরকারের বিরুদ্ধে আছি। এবং আপনারা বলছে দেখছেন যে বারবার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বাংলায় আসছে, কিন্তু তিনি কি জন্য আসছে সেটা সকলেই জানেন যে তার জন্যই বোঝা যাচ্ছে যে না, অবশ্যই বিজেপি এই রাজ্যে সরকার গঠন করতে চায়। এটা অমিত শাহ কিন্তু তিনি নিজে বললেন যে তিনি নিজেও বারবার আসছেন, মাননীয় প্রধানমন্ত্রীও বারবার আসছে, মাননীয় প্রধানমন্ত্রী। এছাড়া শুভেন্দু অধিকারী যেভাবে প্রচার চালাচ্ছে এবং যেভাবে বিজেপি বারকে মানে দিনকে দিন বিজেপির একটা মানে কী বলবো, বিজেপির একটা পপুলারিটি বা বিজেপির একটা জনপ্রিয়তা দিনকে দিন বাড়ছে, তাতে একটা জিনিস পরিষ্কার হচ্ছে যে এইবারে 2026-এ কিন্তু বিজেপি সরকার গঠন করতে চলেছে বাংলায়। এরকমই কিন্তু আজ সাংবাদিক সম্মেলনে অমিত শাহ কিন্তু জানালেন যে হ্যাঁ, বিজেপি এবারে অবশ্যই বাংলায় সরকার গঠন করতে চলেছে। শুধু অমিত শাহ নয়, আপনারা যদি আমাদের মিঠুন চক্রবর্তী তার বিভিন্ন সভাগুলো দেখুন, সেখানেও কিন্তু তিনিও জানিয়েছেন। এবং শুধু তাই নয়, আপনারা এখন যদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাগুলো আপনারা যদি দেখেন, তো দেখবেন তার এখন আগের মতো আর কনফিডেন্স নেই, তার কনফিডেন্সের একটা অভাব দেখা যাচ্ছে। তিনি কথা বলতে বলতে হঠাৎ দাঁড়িয়ে যাচ্ছে, বারবার মাইকের প্রবলেম হচ্ছে, কাকু মানে বলার সময় কিছুক্ষণ কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। এই যে প্রবলেমগুলো, এগুলাই বোঝা যাচ্ছে যে তার কনফিডেন্সের অভাব আছে। কারণ তিনি ও বুঝে গেছে, তার মনেও একটা ভয় সৃষ্টি হয়ে গেছে না এবার হয়তো আমরা হেরে যাব। এই হেরে যাওয়ার একটা ভয়, যার জন্যই মাননীয় আজকে কিন্তু এরকম অবস্থা হচ্ছে বিভিন্ন সভায়। আপনারা যদি ভালো করে লক্ষ্য করবেন তো আজকে বাঁকুড়াতে মাননীয় একটা জনসভা ছিল, সেখানে তিনি দেখবেন স্টেজে যখন ভাষণ দিতেছিলেন তখন কিন্তু তিনি বারবার দাঁড়িয়ে যাচ্ছে, বারবার মাইকের প্রবলেম, এটা ওটা প্রবলেম, মাইকদেরকে বকছে। কারণ এর থেকে বোঝাচ্ছে যে আগের থেকে মাননীয়ার বর্তমান আর আগের মাননীয়ার ভাষণ দুটোর মধ্যে অনেকটা পার্থক্য দেখা দিয়েছে। তার কিন্তু আগের মতো আর কনফিডেন্স নেই, জিতার একটা যে এনার্জি বা জিতার একটা কনফিডেন্স থাকে প্রত্যেকজনের, সেই কনফিডেন্সটা এখন কিন্তু মাননীয়ার কাছ থেকে আর দেখা যাচ্ছে না। এতে প্রমাণ হচ্ছে যে এবারে হয়তো বাংলায় বিজেপি সরকার গিয়ে আসবেই। তবে এখন ভোটকে এখনও 3 মাস সময় আছে, 3 মাসের মধ্যে অনেক কিছু পরিবর্তনও হতে পারে, জানি না। তবে এই সরকার আর থাকছে না, এই সরকারের পরিবর্তন হচ্ছে, এটা কিন্তু স্বাভাবিক। তো আর কিছু বললাম না, thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SUNIL INFORMATION TV।